শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর, তোমরা যারা অনার্স প্রথম বর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছো, তো তোমাদের কিন্তু পরীক্ষা অনেকে বাতিল নিয়ে অনেক কথা বলছিল। তো দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাদের জন্য সুখবর দিল, তারা কিন্তু ভর্তি কেন্দ্র তালিকা প্রকাশ করলো। তো তোমাদের কার কোন কলেজে ভর্তি পরীক্ষাটি হবে সেটা কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। শিক্ষার্থীরা দেখতেই পারছো, এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে কোথায় কার কোন কলেজে পড়বে। আর এখানে মোট একশো সাঁইত্রিশটি কলেজে তোমাদের পরীক্ষা হবে। যেমন আমরা ধরো ঢাকা বিভাগে চলে গেলাম, তো ঢাকা বিভাগের কলেজে দেখো প্রথমে তেজগাঁও কলেজ রয়েছে। তেজগাঁও কলেজে কিন্তু শুধুমাত্র তেজগাঁও কলেজই পড়েছে, আর অন্য কোনো কলেজে শিক্ষার্থীরা কিন্তু পরীক্ষা দিতে পারবে না, শুধুমাত্র তেজগাঁও কলেজের শিক্ষার্থীরা পরীক্ষা দেবে। এখানে দেখো লালমাটিয়া গভর্নমেন্ট মহিলা কলেজ রয়েছে, যারা চয়েস দিয়েছে লালমাটিয়া গভর্নমেন্ট কলেজ, তারা শুধুমাত্র লালমাটিয়া গভর্নমেন্ট মহিলা কলেজে পরীক্ষা দিতে পারবে। আবার দেখো যারা হলো এই যে নিউ এই দেখো অনেকগুলো কলেজ, যেমন নিউ মডেল ডিগ্রি কলেজ, এই কলেজে দেখো কেন্দ্র হিসেবে পড়েছে। সেক্ষেত্রে কিন্তু নয়টি কলেজ কিন্তু যারা চয়েস দিয়েছিল এই নয়টি কলেজ, যেমন new model degree college, Tejgaon মহিলা কলেজ, ঠিক আছে, ডক্টর মালিকা কলেজ, ঠিক আছে, এভাবে যতগুলো কলেজ দেখো এরকম নয়টা, যে নয়টা কলেজে চয়েস দিয়েছিল এই নয়টা কলেজ আইডিয়াল কলেজ, এই কলেজ কিন্তু এই নয়টা কলেজে যারা চয়েস দিয়েছিল তাদের ভর্তি পরীক্ষা কিন্তু new degree new model degree কলেজে পড়বে, ঠিক আছে। এরকম গভর্নমেন্ট ইস্পাহানি কলেজ, গভর্নমেন্ট ইস্পাহানি কলেজের ভেতরেও কিন্তু আটটি কলেজ পড়েছে। এই আটটি কলেজ তোমরা যারা চয়েস দিয়েছো তাদের পরীক্ষা কিন্তু গভর্নমেন্ট ইস্পাহানি কলেজে পড়বে। শিক্ষার্থীরা এভাবে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে বিভাগ ওয়াইজ, প্রতিটা বিভাগ ওয়াইজ কোন কোন কলেজে পরীক্ষা হবে। মোট একশো সাঁইত্রিশটি কলেজে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আর মোট কিন্তু আটশোটি আটশো আটশোটি প্লাস কলেজ রয়েছে, তো সে অনুপাতে। আর শিক্ষার্থীরা তোমাদের কিন্তু এই কেন্দ্র প্রকাশের পরে কিন্তু তোমাদের সিট প্ল্যান সম্পর্কে তারা জানিয়ে দেবে, সেই আপডেটটি আমরা আমাদের চ্যানেলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা তোমাদের অ্যাডমিট কার্ড কবে দিবে, কিভাবে ডাউনলোড করবে সেটা নিয়েও কিন্তু ভিডিও থাকবে আমাদের চ্যানেলে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। শিক্ষার্থীরা তোমরা কার তোমাদের কার কোন কলেজ পড়তেছে এটা আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবে না। এই নোটিশটি কিন্তু তোমাদের আমার এই ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নাও এবং অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও তোমার কোন কলেজে কেন্দ্র পড়েছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।